আসসালামু আলাইকুম। উপরওয়ালা সর্বশক্তিমান উসিলা মানব সন্তান। প্রিয় দর্শকতা, আজকে নিয়ে আসছি তান্ত্রিক ও মন্ত্র সম্রাট এর বিজ্ঞাপনটি। আপনারা এর মাধ্যমে ব্যবস্থা নিতে পারবেন। ভারত থেকে বাংলাদেশ আগত মগ, ত্রিপুরা, মায়াং ও কামরূপ কামাখ্যা সামজাদু দেশ থেকে প্রশ্নপ্রাপ্ত, হিন্দ থেকে মুসলমান মোহাম্মদ বাপ্পি চৌধুরী বিধান। প্রিয় দর্শকতা, আমি মোবাইল নাম্বার বলে দিচ্ছি zero one eight one four six double triple seven four two. দর্শক, আমরা আবার বলতেছি zero one eight seven three eight five double zero four seven. Courier সার্ভিসের মাধ্যমে তাবিজ পাঠানো হয়। আশা করলে পূর্ণ হবে যদি থাকে বিশ্বাস। সৃষ্টিকর্তা রক্ষা করিয়ে থাকিবে শেষ নিঃশ্বাস। জীবনে কখন কাউকে কাজে লাগে বলা যায় না। তান্ত্রিক ত্রিপুরা থেকে বিশেষ অভিজ্ঞতায় আমি দিয়ে থাকি নাইনটি নাইন পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে তান্ত্রিক সমাধান। দর্শক শ্রোতা, চিকিৎসাসমূহ: পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রী অমিল, নিঃসন্তান, জনদুর্বলতা, শত্রুকে বশ করা, মনে মানুষ অবাধ্য, ব্যবসা ও শুভ কাজে বাধা, জাদুটোনা বান কাটা হয়, বিশেষ যাত্রায় বাধা, নারী এবং পুরুষ এর গোপনীয় রোগের সুচিকিৎসা, ক্রিকেট খেলায় কোনো দল জয়ী হবে, জায়গা জমির সমস্যা সমাধান করা হয়, বিয়ে বন্ধ, মিথ্যা মামলা মোকদ্দমা, অবাধ্যকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা, হাঁপানি, শ্বাসকষ্ট, অসুখ, চাকরিতে সমস্যা, মামলা জয় লাভ, জিন পরি আসর থেকে মুক্তি পাওয়া, শনি রাহু ইত্যাদি সমস্যা এক থেকে তিন দিনের মধ্যে সমাধান দেওয়া হয়। আরও বিভিন্ন রোগের কাজ করা হয়। মোবাইলের মাধ্যমে সমস্যা সমাধান দেওয়া হয়, কাজের পর টাকা নেওয়া হয়। সমস্ত সমস্যা আটচল্লিশ ঘন্টার সমাধান দিয়ে থাকি ইনশাল্লাহ। মূল ঠিকানা লৌহজং, মুন্সিগঞ্জ, অফিস উত্তরা, আবদুল্লাপুর, ঢাকা। প্রিয় দর্শকতা, তান্ত্রিক ও মন্ত্র সম্রাট বাপ্পি চৌধুরী বিধান, সে আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ব্যবস্থা নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ পাঠানো হয়। বিভিন্ন ধরনের আপনাদের সমস্যা বা আপদ যদি থেকে থাকে, আপনারা এই বাপ্পি চৌধুরী বিধানের সাথে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সাথে আপনারা কথা বলবেন। কথা বলে যে কোনো সমস্যা সমাধান সে করে দেয় ইনশাল্লাহ। তান্ত্রিক ত্রিপুরা থেকে বিশেষ অভিজ্ঞতায় আমি দিয়ে থাকি নাইনটি নাইন পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে তান্ত্রিক সমাধান।
প্রিয় দর্শকতা, আমি চিকিৎসা সমূহ বলে দিচ্ছি। পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রী অমিল, নিঃসন্তান, দুর্বলতা, সতীকে বশ করা, মনের মানুষ অবাধ্য, ব্যবসা শুভ কাজে বাধা, জাদুটোনা বান কাটা হয়, বিশেষ বিদেশ যাত্রায় বাধা, নারী এবং পুরুষ এর গোপনীয় রোগের সুচিকিৎসা, জায়গা জমি সমস্যা সমাধান করা হয়, বিয়ে বন্ধ, মিথ্যা মামলা মোকদ্দমা, অবাধ্যকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা, হাঁপানি, শ্বাসকষ্ট, অসুখের চাকরিতে সমস্যা, মামলায় জয়লাভ, জিন পরীর আসর থেকে মুক্তি পাওয়া। প্রিয় দর্শকতা, আজকে অনেক কথা বলে ফেললাম। আপনারা এই বাপ্পি চৌধুরী বিধান থেকে যে কোনো সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।